নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজ একটা সাধারণ গাছ, এই যে দেখছেন আপনারা লঙ্কা গাছ। তো এই লঙ্কা গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফুল আনা যাবে এবং কিভাবে প্রচুর লঙ্কা ধরবে আমাদের গাছে, সেই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে সব কিছু আলোচনা হবে। আমি বেশ কিছু লঙ্কা গাছ করেছি। এই লঙ্কা গাছে প্রচুর পরিমাণে প্রবলেম ছিল, বিশেষ করে প্রত্যেকটা লঙ্কা গাছের পাতা কুঁকড়ে গিয়েছিল। দেখুন, এই গাছটাকে ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে এখনও কুঁকড়ে যাওয়ার পাতার কিছু কিছু অংশ রয়েছে। আবার এই গাছটি দেখুন একদম প্রায় ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তো এই গাছগুলি কিভাবে আমি করেছি সেই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে বলা হবে। প্রথম কথা বলি যে লঙ্কা গাছে বেশি কিছু পরিচর্যা করতে লাগে না, বা লঙ্কা গাছে বেশি কিছু পরিচর্যা প্রয়োজনও হয় না। প্রত্যেকটা গাছে দেখুন প্রচুর প্রচুর ফুল এসেছে। এই ফুল আসার পরে লঙ্কা গাছে কীরকম পরিচর্যা করতে হবে, কিভাবে প্রত্যেকটা ফুল থেকে যাতে লঙ্কা হয় সেই ব্যাপারটা নিয়েই বলবো। যেহেতু লঙ্কা গাছ আমরা বাড়িতে সবাই একটা আধটা করে থাকি, তাই এই সহজ গাছটিকে উল্টোপাল্টা পরিচর্যা করে যাতে এর কোনো ক্ষতি না হয় সেই ব্যাপারটা দিকে প্রথমেই আগে আমাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই গাছে প্রচুর পরিমাণে খাবার লাগে না, প্রচুর পরিমাণে কীটনাশক লাগে না, প্রচুর পরিমাণে পিজিআর দেওয়া দরকার হয় না বা রুট ট্রিটমেন্ট করার প্রয়োজন হয় না। এক কথায় বলতে গেলে খুব সাধারণ গাছ একটি যেরকমভাবে করা উচিত সেই রকমভাবেই কিন্তু করতে হবে। লঙ্কা গাছে যদি প্রচুর পরিমাণে খাবার দেওয়া হয় সেক্ষেত্রে গাছের পাতা কিন্তু সম্পূর্ণভাবে কুঁকড়ে যাবে। আমার এই যে গাছ, প্রথম দিকে আমি যখন গাছগুলো ছোট ছিল বেশ কিছু লঙ্কাও এই গাছগুলো থেকে ধরেছিল। তারপরে আমি এই গাছে খাবার দিয়েছিলাম, একটু বেশি পরিমাণে খাবার হয়ে গিয়েছিল। যখনই মাটির উর্বরতা খুব বৃদ্ধি পাবে তখনই কিন্তু লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার ব্যাপারটা হবে। এছাড়া ভাইরাসের কারণেও মাঝে মধ্যে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়, সেই ব্যাপারটা নিয়েও বলবো। মানে লঙ্কা গাছকে কিন্তু খুব সাধারণভাবে পরিচর্যা করতে হবে।
যখন আপনার লঙ্কা গাছের পাতা সম্পূর্ণভাবে কুঁকড়ে গেছে, যদি এই গাছটার কিছুদিন আগে পর্যন্ত যখন একদম সব পাতা কুঁকড়ে ছিল, সেই সময় জাস্ট আমি যেটা করেছি, ঠান্ডা জল সকালে এবং বিকেলে স্প্রে করেছি বা পুরো গাছটিকে ঠান্ডা জলের ঝাপটা দিয়ে ভালোভাবে কিন্তু ভিজিয়ে দিয়েছি। এই কাজটি করতে হবে, কারণ ঠান্ডা জল যদি স্প্রে করা হয় মাকড়সা আমাদের লঙ্কা গাছে থাকতে পারবে না। এছাড়া আর অন্য কিছু করার দরকার নেই। আর যেটা করতে হবে, প্রত্যেক দশ দিন পরে পরে সুপার সোনাটা বলে একটি কীটনাশক আছে, সেই সুপার সোনাটা কীটনাশকটি আমাকে মাঝে মধ্যে কিন্তু স্প্রে করতে হবে দশ দিন পরে পরে বিকেলের টাইমে দু এম এল এক লিটার জলে নিয়ে সুপার সোনাটা দিতে হবে। এবারে এই গাছে যেহেতু পাতা কুঁকড়ে থাকবে, তাই আমাদেরকে প্রত্যেক দশ দিন পরে পরে যে কোনো একটি ছত্রাকনাশক দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে। স্যাপ বা এম ফর্টি ফাইভ, ব্যাভিস্টিন, যার কাছে যেটাই থাকুক সেটা নিয়ে যদি স্প্রে করেন, আস্তে আস্তে এই লঙ্কা গাছের যে পাতা কুঁকড়ানোর ব্যাপারটা সেটা কিন্তু কাটবে। এবারে লঙ্কা গাছের যখন পাতা কুঁকড়ে যায়, দেখবেন পুরো গাছের পাতা একদম কুঁকড়ে যায়। তো সেই গাছটিকে খুব দ্রুত যদি আপনি ভাবেন যে পাতাগুলো ঠিক করব, এটা কিন্তু করা যাবে না, একটু সময় আপনাকে দিতে হবে। মোটামুটি প্রায় এক থেকে দেড় মাস এই গাছের পরিচর্যা করতে লাগবে, তারপরে কিন্তু লঙ্কা গাছে পাতা যেগুলো হবে সেই পাতাগুলো কিন্তু আবার নর্মাল সমস্ত পাতা হবে। এই গাছের পাতা এখনও পুরোপুরি নর্মাল হয়নি, বা এই যে গাছ আছে এই গাছের পাতাও কিন্তু এখনও পুরোপুরি নর্মাল হয়নি, এখনও কিছু কিছু কোঁকড়ানো পাতা আমরা দেখতে পাচ্ছি। আবার এই যে গাছটি আছে এই গাছটির পাতা দেখুন সম্পূর্ণভাবে কোঁকড়ানো ব্যাপারটা চলে গেছে, গাছে কিন্তু অলরেডি ফুল আসতে শুরু করেছে। গাছে যখন আমাদের ফুল চলে আসবে তখন আমরা জাস্ট দুটি খাবার দেব এবং দুবার খাবার দেব। প্রথম খাবার জিরো জিরো পঞ্চাশ, জিরো জিরো পঞ্চাশ এবং তার সাথে দেব ম্যাগনেসিয়াম সালফেট। কেমন করে খাবারটা দেব? দু গ্রাম জিরো জিরো পঞ্চাশ এবং দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে ভালোভাবে আমরা গাছে স্প্রে করব সকালের দিকে। তাহলে দেখবেন লঙ্কা গাছের খাবারের যে ডেফিসিয়েন্সির ব্যাপারটা থাকে সেটা থাকবে না। এই যে ফুলগুলো হচ্ছে আরও প্রচুর পরিমাণে গাছে ফুল হবে এবং প্রত্যেকটা ফুল থেকে কিন্তু লঙ্কা ধরবে। আর যেটা দিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট, এই ম্যাগনেসিয়াম সালফেট দিলেই এই যে গ্লেজি যে পাতাটা হচ্ছে এই পাতাটা ঠিকঠাক থাকবে, কোনো রকমের অসুবিধা হবে না, গাঢ় সবুজ রঙের এই পাতাটা থাকবে। ফলে আমাদের গাছ কিন্তু অনেকটাই হেলদি বলে মনে হবে। আরেকটি খাবার সেটি হচ্ছে ন্যানো ইউরিয়া, একটি কেমিক্যাল ফার্টিলাইজার, ইফকোর তৈরি ন্যানো ইউরিয়া। তো এই ন্যানো ইউরিয়া তিন এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে। দশ দিন পরে পরে, দশ দিন আগে আপনি জিরো জিরো পঞ্চাশ দেবেন, দশ দিন পরে আপনাকে দিতে হবে ন্যানো ইউরিয়া। এই দুটি খাবার আপনারা মোট দুবার, ঠিক আছে, দশ দিন আগে দিচ্ছেন জিরো জিরো পঞ্চাশ, দশ দিন পরে দিচ্ছেন ন্যানো ইউরিয়া, আবার দশ দিন পরে আপনাকে দিতে হবে জিরো জিরো পঞ্চাশ, আবার দশ দিন পরে আপনি দেবেন ন্যানো ইউরিয়া। মোট চল্লিশ দিনের এই যে কোর্স থাকবে, এই কোর্সটি কমপ্লিট করতে হবে। তাহলেই দেখবেন লঙ্কা গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ধরছে। আর তার সাথে সাথে আপনাকে দিতে হবে মিরাকুলান পিজিআর। মিরাকুলান পিজিআর দিলে এই যে গাছে যে সমস্ত ফুলগুলি হচ্ছে এই ফুলগুলি কিন্তু ঠিকঠাক থাকবে, প্রত্যেকটি ফুল থেকে কিন্তু আস্তে আস্তে লঙ্কা ধরবে। আর যদি আমরা এই কাজগুলি না করি সেক্ষেত্রে দেখা যাবে আমাদের কাছে প্রচুর পরিমাণে ফুল হবে, কিন্তু সেখান থেকে কিন্তু লঙ্কা ঠিকঠাকভাবে ধরবে না। লঙ্কার বেশি ফলন পেতে এই রকমভাবে আপনাকে কিন্তু খাবার এবং ভিটামিন দিতে হবে। প্রত্যেক দিন মাটির ময়েশ্চার বুঝে জল দিতে হবে। যখন আপনার কাছে ফুল আসবে তখনও আপনি ঠান্ডা জল স্প্রে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বর্ষার টাইমে এটা করার দরকার নেই। তাছাড়া আপনি কিন্তু ঠান্ডা জল স্প্রে করবেন। এছাড়া আমরা বোরন সার ইউজ করতে পারি। বোরন সার ইউজ করলেও আমরা খুব ভালো ফলাফল পাবো। বিশেষ করে আমাদের গাছে যে সমস্ত ফুলগুলি হয়েছে সেই সমস্ত ফুলগুলি যাতে কোনোভাবেই ঝরে না যায় তার জন্য আমরা বোরন ইউজ করতে পারি। একদম সকালে ফার্স্ট মর্নিং পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আপনি দেড় গ্রাম এক লিটার জলে নিয়ে বোরন টোয়েন্টি বলে একটি সার পাওয়া যায়, সেই বোরন টোয়েন্টি সার আপনি আপনার গাছে স্প্রে করুন। দেখবেন লঙ্কার ফলন অনেক বৃদ্ধি পাচ্ছে এবং যে সমস্ত ফুলগুলো হচ্ছে তার ম্যাক্সিমাম ফুলটাই কিন্তু লঙ্কাতে পরিণত হচ্ছে, কোনো ফুল ঝরে যাওয়ার ব্যাপারটা থাকবে না। আর লঙ্কা ফুল হওয়ার পর থেকেই দশ দিন পরে পরে আপনাকে কিন্তু সুপার সোনাটা কীটনাশকটি ব্যবহার করে যেতে হবে দু এম এল এক লিটার জলে নিয়ে। লঙ্কার ফুল চলে আসার পরে মোটামুটি লঙ্কা যতদিন না ধরছে ততদিন পর্যন্ত আপনি ফাঙ্গিসাইডটা রানিং করবেন দশ দিন পরে পরে যে ফাঙ্গিসাইডটা আপনার কাছে আছে।
এছাড়া আর অন্য কিছু করার দরকার নেই। আর যখন লঙ্কা গাছ কুঁকড়ে থাকবে তখন তো বললামই, তখন এক রকমের পরিচর্যা, লঙ্কা যখন ফুল চলে আসবে তখন এক ধরনের পরিচর্যা। এই দুটি পরিচর্যা করলেই দেখবেন আপনার লঙ্কা গাছ বারো মাস মোটামুটি ফিট থাকবে, কোনো রকম কিছু প্রবলেম করবে না এবং সেই গাছগুলি থেকে কিন্তু প্রচুর প্রচুর আপনি লঙ্কা পাবেন। খুব সহজ গাছ, খুব সহজভাবে করার চেষ্টা করুন। যা কিছু সমস্যা হবে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। আমাদের যে ফেসবুকের গ্রুপ আছে MY ROSE GARDEN, সেই ফেসবুক গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যান এবং আমাদের যে ফেসবুক পেজ আছে MY ROSE GARDEN, তো সেই ফেসবুক পেজটিকে প্রত্যেকে ফলো করে রাখুন, সেখানেও সব কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।